বাসায় আম্মা ইঁদুরের ফাঁদ পাচ্ছিল, তো আম্মা বলতেছে এটা মাইরা ফেলবে। আমি বললাম না আম্মা তুমি কি মারবা, আমার কাছে দাও, আমি এটারে মাইরা ফেলবো, সমস্যা নেই। আসলে আম্মা তো জানে না আমি নিয়ে এটা ছেড়ে দেবো, কারণটা হইতেছে এসব জিনিস মারা, পশু পাখি মারা আমার আসলে ভালো লাগে না। হ্যাঁ, এই রোজার মাসে যদি একটু সওয়াব হয়, একটা জান বাঁচাইয়া দিলাম আর কি, ইঁদুর সমাজের একটু উন্নয়ন করলাম, ভবিষ্যতে কার ক্ষেত খাবে কে জানে। আজকে আম্মা একটা ইঁদুর ধরছে, এই যে, ঠিক আছে। ইঁদুরটা আসলেও মারা ঠিক না, ইঁদুর মারা খুবই খারাপ জিনিস। জীবিত প্রাণী কিভাবে হত্যা করি, এই জন্যে আম্মারে বলে আসছি যে ইঁদুরটা আমি নিয়ে অনেক দূরে সাইডে দিয়ে আসি, যদিও সেটা হয়তো আরেকজনের ধান খেত খাইবো যায় না, হয়তো কারো ঘর নষ্ট করবো। তবে পশু পাখি মারার বিষয়ে আমি খুব একটা আগ্রহী না, বিশেষ করে ইঁদুর যদিও মানুষের ক্ষেত খামার নষ্ট করে, কিন্তু বেঁচে থাকার অধিকার তাদেরও আছে আমি মনে করি। সেহেতু না মাইরা দূরে নিয়ে তাড়াইয়া দেওয়া, কারণ আপনার 5 মণ ধানের থেকে 10 কেজি ধান খেলে আমার যে কিছু ক্ষতি হবো তা না, এটা হয়তো বৃষ্টির ফসলে নষ্ট হয়ে যেতে পারতো। এই যে দেখেন রাখছে ধানগুলা। যাই হোক, আম্মা যদি ওটা সাপোর্ট করে না, কিন্তু আমি বলছি অনেক দূরে নিয়ে ছাইরা দিয়ে আসবো। যদি মাঝে মধ্যে আমিও ওই যে মামি মামা বাড়ি থেকে এই বাড়ির থেকেও ইঁদুর টিঁদুর ধরলে আমি কিছু চুপ করে নিয়ে এটা অন্য জায়গায় সাইডে দিয়ে আসি। যদি ইঁদুর মারার পক্ষপাতী আমি না, কোনো কিছু মারার পক্ষে আমি নাই। আজকে সাইডে দিব এটা নিয়ে। এই তো ওরে নিয়ে যাইতেছি, দেখা যদি মনে হইতেছে যুদ্ধ অপরাধী মনে হইতেছে দেখে, তবে চেহারাটা কিন্তু খুবই মায়াবী। দেখি কোন পর্যন্ত নিয়ে যাওয়া যায়, যদিও আসলে আশেপাশেই ছেড়ে দেওয়ার নিয়ত আছে। এটা হচ্ছে আমাদের ইউনিয়ন পরিষদ, এখানের চিন্তা ভাবনা করছি ছেড়ে দেবো। তবে ইউনিয়ন পরিষদ আশেপাশের যারা আছে এখন তারা যদি দেখে, তারপরে যে তারা কি মতামতটা দিবে, এটা সবচেয়ে বড় কথা। কারণ আসলে একটা যান বাঁচাই দেওয়া অনেক ফরজ কাজ, মারতে তো সবাই পারে, ওই জন্য যান বানাইতে পারে আর কি। এরকম উন্নয়নমূলক কাজ হাতে নিয়েছি আর কি। দেখেন তো এটা কিরকম মায়াবী, দেখছেন, আহ কি সুন্দর চোখ, দেখে তো মায়া লাগে। মুখটা কিরকম মনে করে মুছ আছে না, ছোটবেলায় যে ছড়া পড়তাম সেই রকমই, প্রাকৃতিক।
কোনো কিছু মারতে আসলে মনে করো যে আমার খুবই খারাপ লাগে, যে কোনো কিছু পশু পাখি বলতে সব কিছুই মারার মধ্যে মানে কেমন জানি একটাই লাগে যে না, এটা একটা জান আছে, তাই না? যদিও হাঁস মুরগি গরু ছাগল মাইরে আমরা খাই, কিন্তু তারপরেও কিছু কিছু জিনিস আছে যারা আসলে মারার জন্য, শুধু খাওয়ার জন্য না, যেটা আপনি ফালাই দিতেছেন কোনো কাজে লাগতেছে না, এই বিষয়গুলো আসলেও জিনিসটা খুবই কষ্টদায়ক যে কেন আমি এটা মাইরে ফেলতেছি। অনেকে পানির মধ্যে চুবাই আমার জিনিসটা খুবই খারাপ লাগে, কিন্তু আমি তখন তাদেরকে বলি যে আপনি দুইটা আমি শ্বাস বন্ধ করে থেকে দেখেন কেমন লাগে। যাই হোক, নিয়ে আসছি এখন, এটা ছাইড়া দেবো এখানে, যদিও বেশিক্ষণ রাখবো না। চুলগুলো বেশি বড় হয়ে গেছে সামনে, এই জন্য আর কি সমস্যা হইতেছে। হেই ও।
নামার সময় যে জাম করছে মনে হইলো যে ওটা মনে হয় বলতেছে যে আল্লাহরে বাঁচাইছি, কই থেকে আসলাম, অল্পেতে বাইসা গেলাম, জানে বাইসা গেলাম আর কি। জীবনটা খুবই কষ্টের, নতুন একটা জীবন পাইলো। যাক, দোয়া করিস এদুর। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।